নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, পঞ্চায়েতের form fill Up কবে থেকে শুরু হবে সেই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো আজকের এই ভিডিওর মাধ্যমে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যেই তোমরা যারা পঞ্চায়েতে জানো যে 6000 যে ভ্যাকেন্সির কথা উল্লেখ ছিল, ঠিক আছে, সেখানে প্রায় 6652 যে ভ্যাকেন্সির কথা উল্লেখ ছিল সেটা রেজিস্ট্রেশন প্রসেস আপনারা কিন্তু কমপ্লিট করে ফেলেছেন। এবার পালা ফর্ম ফিল আপের। এই ফর্ম ফিল আপ নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে এলো। জানেন যে ওবিসি কেসের জন্য এই ফর্ম ফিল আপটা স্টপ হয়েছিল। এবার ফর্ম ফিল আপ রিলেটেড সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিখে তার ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group. এর যে ফুল নোটিফিকেশানটা এটা আমার টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি, আপনারা যারা হারিয়ে ফেলেছেন তারা একবার দেখে নেবেন। এর ফুল নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে 27 তারিখে, অর্থাৎ 27/2/2024 তারিখে, ফেব্রুয়ারি 2024 তারিখে প্রকাশিত হয়েছিল। তারপর থেকে কোনোরকম এই নিয়ে নোটিশ আসেনি। তো এই নিয়ে আলোচনা থাকছে যে ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে। আপনারা কিন্তু জোর কদমে এবার স্টার্ট করে দিন, কারণ আমার জানা অনেকেই এই পঞ্চায়েত আর রুরাল ডেভেলপমেন্ট কিন্তু কাজ করছে। খুব একটা মানে জটিল বিষয় নয়, আপনারা যদি পড়াশোনার মধ্যে থাকেন অবশ্যই এটা কিন্তু ক্র্যাক করতে পারবেন, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে এটা কি একটাই নোটিফিকেশান বের হবে না বিভিন্ন যে জেলাভিত্তিক নোটিফিকেশান বের হবে সেটা নিয়ে অনেকের কনফিউশন। এবং সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। অনেকেই জিজ্ঞেস করছে যে অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, রেজিস্ট্রেশন তো কমপ্লিট, ঠিক আছে, সমস্ত কিছু। নমস্কার বন্ধুরা, তুমি হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. তার আগে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ইতিমধ্যে প্রায় 2000 জন যুক্ত হয়ে গেছে, তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত থেকো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পঞ্চায়েত আর রুরাল ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো www.panchayatandruraldevelopment.gov.in official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা জানো যে 27 তারিখে 27/2/24 তারিখে একটা নোটিফিকেশান বের হয়েছিল যে পঞ্চায়েত নোটিফিকেশানে তোমাদের 6652টি শূন্যপদের কথা কিন্তু উল্লেখ করা হয়েছিল, ঠিক আছে। এটা রেজিস্ট্রেশনও কমপ্লিট হয়ে গেছিলো। এটা তিনটে ধাপে নিয়োগের কথা বলা হয়েছিল। একটা হচ্ছে তোমাদের গ্রাম পঞ্চায়েতে নিয়োগের কথা হয়েছিল, আর একটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর একটা হচ্ছে জেলা পরিষদ, তিনটে, ঠিক আছে, তিনটে ইয়েতে তোমাদের নিয়োগের কথা কিন্তু উল্লেখ করা হয়। এর পরবর্তীকালে কি আপডেট উঠে আসে সেই নিয়ে কোনোরকম নোটিশ প্রকাশিত হয়নি, ঠিক আছে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমরা বিভিন্ন পদে, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে ক্লাস 8 থেকে গ্র্যাজুয়েশন, বিভিন্ন 12, ক্লাস 8, ক্লাস 12, ক্লাস 10, ঠিক আছে, গ্র্যাজুয়েশন, বিভিন্ন ধাপে কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখন হচ্ছে বিশেষ ব্যাপার না আলোচনা করে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ তিনটে ধাপে তোমাদের উল্লেখ করা হবে, ঠিক আছে। প্রত্যেকে জানো যে ওবিসি কেসের জন্য নিয়োগটা স্টপ হয়েছিল। এবার যেহেতু ওবিসি কেস মিটেছে, এক এক করে সমস্ত বোর্ড যেমন পিআরবি, psc সমস্ত বোর্ডই কিন্তু এবার উঠে পড়ে লেগেছে, ঠিক আছে, এক্সাম নেওয়ার জন্য। তোমাদের যে অনলাইন ফর্ম ফিল আপ, যেটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট সূত্র মারফত জানতে পেরেছি, তোমাদের online form fill up start হচ্ছে নভেম্বরের লাস্ট উইক থেকে। আমি আবার রিপিট করছি, নভেম্বরের লাস্ট উইক থেকে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট, নভেম্বরের লাস্ট উইক থেকে অনলাইন ফর্ম ফিল আপ তোমাদের চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে। যারা প্রিপারেশান নিতে চাইছো জোর কদমে প্রিপারেশান শুরু করো, হাতে কিন্তু সময় পাবে না। এটার ফুল নোটিশটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, কে কোন পোস্টের জন্য বা রেজিস্ট্রেশনের সময় কী করেছিলে এখান থেকে তুমি দেখে নিতে পারবে। এখানে যেটা মেন বিষয়বস্তু, অনলাইন ফর্ম ফিল আপ চালু হচ্ছে তোমাদের খুব শীঘ্রই, সেটা হচ্ছে নভেম্বরের লাস্ট উইক থেকে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ চালু হয়ে যাচ্ছে নভেম্বরের লাস্ট উইক থেকে। বাকি সমস্ত আপডেট আমি এই চ্যানেল প্রোভাইড করে দেবো, তোমাদের চিন্তার কোনো কিছু নেই, তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। তো এই ছোট্ট আপডেটটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থাকে। তার আগে একটা ছোট্ট ঘোষণা দেখে নাও। মধ্যে তোমরা হয়তো প্রত্যেকে জেনে গেছো যে WP KP এবং WPSI পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে SGSSC app নিয়ে এসেছে তোমাদের জন্য একটা দারুণ খুশির খবর। এখানে যে সাকসেস রেশিও 300 প্লাস, 300-রও বেশি কিন্তু এদের সাকসেস রেশিও, ঠিক আছে। এদের ক্লাস শুরু হচ্ছে 11 আগস্ট, মানে তোমাদের 11 আগস্ট থেকে শুরু হচ্ছে, আগস্ট থেকে 22শে নভেম্বর পর্যন্ত চলবে। সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট এই অ্যাপ্লিকেশনে, সেটা হচ্ছে 30টা ফুল লেন্থ মক টেস্ট তৈরি করা হবে লেটেস্ট প্যাটার্নে, ঠিক আছে। এসজি স্যার নিজেও ক্লাসে আছেন, উনি অনেক রেপুটেটেড স্যার, অনেক জায়গায় পড়িয়েছেন। এটার ভ্যালিডিটি থাকছে তোমার 1 বছর, ঠিক আছে। লাইভ ক্লাসের ফিচার্সগুলো দেখে নিও, রেকর্ডেড ক্লাসের যে ফিচার্স সেটাও দেখে নিও, ঠিক আছে। এই ব্যাচের প্রাইস থাকছে মাত্র 500 টাকা, কিন্তু তুমি যদি আমার কুপন কোড ইউজ করো, মানে MP123, এই যে কুপন কোড ইউজ করো, তাহলে কিন্তু তোমার 500 টাকা থাকছে না, এটা কমে তোমাদের দাঁড়িয়ে যাবে 400 টাকা, ঠিক আছে। এই ব্যাচ সংক্রান্ত যদি কোনো রকম কোনো তোমার প্রবলেম হয় বা বুঝতে অসুবিধা হয়, এই নাম্বারে কল করো বা স্ক্যান কিউআরে এনরোল করে নাও, কিন্তু খুব ভালো জোর কদমে ক্লাস হচ্ছে। অবশ্যই যদি ছাড় পেতে চাও এই কুপন কোডটা ইউজ করতে ভুলো না। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।